আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যদি সৌদি আরব প্রবাসী হয়ে থাকেন এবং আপনারা যদি STC কোম্পানির সিম ব্যবহার করে থাকেন, তাহলে STC কোম্পানির সব ধরনের কোড কিভাবে ব্যবহার করবেন এবং কোন কোডটি কোন কাজের জন্য ব্যবহার করবেন, এই ভিডিওতে আজকে আপনাদেরকে সব ধরনের প্রসেস এবং নাম্বারটি শিখিয়ে দেব। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, প্রথমেই রয়েছে, আপনারা যদি STC sim থেকে কাস্টমার কেয়ারে কল করতে চান, তাহলে আপনাদেরকে যে নাম্বারটি ডায়াল করতে হবে সেটি হলো নাইন ডবল জিরো এবং আপনারা এই নাম্বারটিতে কল করে সরাসরি STC সিমের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলে আপনার সব ধরনের সমস্যার সমাধান করে নিতে পারবেন। ভিউয়ার্স, দ্বিতীয় নম্বরে রয়েছে যেটি, আপনারা STC সিমের ব্যালেন্স যদি চেক করতে চান, তাহলে আপনাদেরকে ডায়াল করতে হবে স্টার ডবল সিক্স হ্যাশ। এই নাম্বারটি ডায়াল করলেই আপনাদের সিমে ব্যালেন্স কত রয়েছে সেটি আপনারা দেখতে পারবেন। ভিউয়ার্স, তৃতীয় নম্বরে রয়েছে, আপনারা যদি নাম্বার চেক করতে চান, অর্থাৎ আপনার সিমের নাম্বারটি হয়তোবা আপনি নতুন সিম কিনেছেন অথবা নাম্বার ভুলে গেছেন, এমত অবস্থায় আপনার আশেপাশে যদি কোনো মোবাইলও না থাকে, তাহলে আপনি আপনার নিজস্ব মোবাইল দিয়ে আপনার সিমের নাম্বারটি চেক করে নিতে পারবেন। তার জন্য আপনাদেরকে ডায়াল করতে হবে ওয়ান ফাইভ জিরো হ্যাশ। এই নাম্বারটি কল করলেই আপনাদের সিমে মোবাইলে আপনার সিমের নাম্বারটি সরাসরি চলে আসবে। ভিউয়ার্স, চতুর্থ নম্বরে হলো, আপনারা যদি STC sim রিচার্জ করতে চান এবং রিচার্জ করার জন্য দোকান থেকে কোনো কার্ড ক্রয় করে থাকেন, তাহলে সেই কার্ডটি কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, তার জন্য আপনাদেরকে প্রথমেই যে নাম্বারটি ডায়াল করতে হবে সেটি হলো star one double five star, তারপর আপনি যে কার্ডটি কিনেছেন ওই কার্ডে একটি নাম্বার থাকে, ওই নাম্বারটি আপনাদেরকে ডায়াল করতে হবে। যেমন এখানে আমি কয়েকটি শূন্য দিয়ে সেই নাম্বারটি বোঝানোর চেষ্টা করতেছি। তো সেই নাম্বারটি যখন ওঠানো শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে লাস্টে হ্যাশ ডায়াল করতে হবে এবং কলিং বাটন এখানে ক্লিক করতে হবে, তাহলেই আপনাদের সেই রিচার্জ কার্ডটি রিচার্জ হয়ে যাবে। ভিউয়ার্স, তারপর আপনারা যদি কাউকে রিকোয়েস্ট কল করতে চান, অর্থাৎ আপনার সিমে ব্যালেন্স কম অথবা ব্যালেন্স নেই, কিন্তু আপনার জরুরি সময়ে আপনার কল করতে হয় কোনো একটি STC নাম্বারে, তাহলে আপনারা যে কাজটি করবেন, আপনাদেরকে ডায়াল করতে হবে star one double seven star এবং আপনি যে নাম্বারে কল করতে চাইতেছেন ওই মোবাইল নাম্বারটি এখানে উঠাবেন। যেমন আমি কয়েকটি শূন্য দিয়ে সেই মোবাইল নাম্বারটির জায়গা পূরণ করলাম এবং সর্বশেষে আপনি হ্যাশ ডায়াল করবেন এবং আপনারা কলিং বাটনে ক্লিক করবেন, তাহলে ওই ব্যক্তির নিকট একটি মেসেজ চলে যাবে, সেখানে লেখা থাকবে কল মি প্লিজ, অর্থাৎ ওই মেসেজটি দেখে আপনাকে সে কল করতে পারবে। ভিউয়ার্স, তারপর আপনাদেরকে ছয় নাম্বার অপশনটি দেখাচ্ছি, সেটা হলো আপনার STC সিমে যদি যত ধরনের মেসেজ আসতেছে সেই মেসেজগুলি যদি আরবিতে আসে, তাহলে আপনি কিভাবে তাকে ইংলিশে কনভার্ট করবেন। অর্থাৎ এই অপশনটি ব্যবহার করার পর আপনার সিমে সব ধরনের মেসেজ ইংলিশে আসবে। তার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে ওয়ান থ্রি নাইন জিরো এই নাম্বারটি উঠিয়ে তারপর নাইন ডবল জিরো এই নাম্বারে সেন্ড করতে হবে। অর্থাৎ মেসেজ অপশনে আপনাদেরকে লিখতে হবে ওয়ান থ্রি নাইন জিরো, তারপর সেন্ড বাটনে ক্লিক করে নাইন ডবল জিরো এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তাহলে আপনাদের সব ধরনের মেসেজ ইংলিশে চলে আসবে, আর আরবিতে আসবে না। ভিউয়ার্স, তারপর সাত নম্বরে যে অপশনটি রয়েছে সেটা হলো ইন্টারন্যাশনাল অ্যামাউন্ট ট্রান্সফার। অর্থাৎ আপনি বাংলাদেশি হতে পারেন অথবা পাকিস্তানি অথবা ইন্ডিয়ান, যে কোনো দেশের নাগরিকই আপনি হন না কেন, আপনার STC সিমে যদি ব্যালেন্স থাকে তাহলে সেই ব্যালেন্স থেকে আপনি ইন্ডিয়া, পাকিস্তান বা বাংলাদেশের যে কোনো নাম্বারে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তার জন্য আপনাদের যে কোডটি ব্যবহার করতে হবে সেটি হলো স্টার ওয়ান ডবল থ্রি, তারপর স্টার, তারপর আপনার দেশের যে মোবাইল নাম্বারটি রয়েছে কোড নাম্বার সহ সেই মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। যেমন আমি শূন্য বসিয়ে দিলাম কয়েকটি ওই মোবাইল নাম্বারের জায়গায়, এবং তারপর আবার দিতে হবে আপনাদেরকে স্টার, তারপর কত রিয়াল আপনি পাঠাতে চাচ্ছেন, সর্বনিম্ন এখানে কিন্তু আপনার পাঁচ রিয়াল দিতে হবে, না হয় আপনার ইন্টারন্যাশনাল অ্যামাউন্ট ট্রান্সফার হবে না। তো তারপর হ্যাশ দেওয়ার পর ধরেন আমি পাঁচ রিয়াল এটা দিয়ে দিলাম, তারপর হ্যাশ দিয়ে কলিং বাটনে চাপ দেওয়ার সাথে সাথেই আপনার ইন্টারন্যাশনাল অ্যামাউন্ট ট্রান্সফারটি কমপ্লিট হয়ে যাবে।
তো ভিউয়ার্স, তারপর সর্বশেষ যে অপশনটি রয়েছে সেটি হলো আপনারা যদি কল ডাইভার্ট করতে চান, অর্থাৎ আপনার সিমে কল আসবে কিন্তু কেউ যদি কল করে আপনার সিমে, সেই কলটি ডাইভার্ট হয়ে অন্য আরেকটি নাম্বারে চলে যাবে, এরকম সিস্টেম করতে চান, তাহলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে লিখতে হবে স্টার টু ওয়ান, তারপর স্টার, তারপর যেই নাম্বারে আপনি আপনার কলটিকে ডাইভার্ট করতে চাইতেছেন ওই নাম্বারটি উঠাবেন, তারপর হ্যাশ বাটনে ক্লিক করে আপনারা কলিং বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার ওই নাম্বারটি থেকে যত কল আসবে, যে মোবাইল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন, সবগুলি কল ওই নাম্বারে চলে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটিতে যদি আপনাদের কোনো একটু উপকারে এসে থাকে বা উপকৃত মনে হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করবেন। আর যদি সাবস্ক্রাইব অথবা লাইক ও ফলো করে থাকেন অলরেডি, তাহলে thank you so much.